হালাল হচ্ছে আনলিমিটেড আর হারাম হচ্ছে লিমিটেড হারাম হচ্ছে সসীম, হালাল হচ্ছে অসীম হালাল গুণে শেষ করা যায় না কিন্তু হারাম গুণে শেষ করা যায় সুবানুল্লাহ পড়তে পারলেন না যদি এমন হইতো হারাম আনলিমিটেড সবই হারাম আর হালাল হচ্ছে লিমিটেড হালাল গুনা যায় এমন যদি হয়তো আমাদের জন্য কঠিন হয়ে যেত না আমাদের জন্য এটাকে সহজ করে দিলেন কে আবার আল্লাহ বললেন ওকিল্লা কুম সহিদুল বা হারিয়া মো সাগরের মধ্যে যত প্রাণী পাওয়া যায় মাছ পাওয়া যায় কাকরা পাওয়া যায় সব খাওয়াকে হালাল করে দিলেন কে সাগরে যত ধরনের প্রাণী আছে কাকড়া বলেন তিনি বলেন যা বলেন সব হালাল হাতে কোন অল্প কয়েকটা ছাড়া তার মানে যখনই আল্লাহ তালা হালালের ঘোষণা দেন আল্লাহ তালা এটাকে ভাবে ঘোষণা দেন আর যখনই আল্লাহ হারামের ঘোষণা দেন কোরআনের ভেতরে তখন আল্লাহ গুনে গুনে দেন কিভাবে দেন কররিমাত আলাই কুমুল মেয়তুয়া দামুয়া লাহেমুল খিঞ্জির বল মুন খানিক তুয়াল মৌদাল তুয়াল দিয়ে তুয়ল্লা দিয়ে হা গুনে গুনে দিছেনাল্লাহ পড়ে যখন আল্লাহ বললেন হালাল তখন বললেন চার পাওয়ালা যত জন্তু আছে হালাল অল্প কয়েকটা ছাড়া যখন ঘোষণা দিলেন হালালে এ রাল্লা বললেন সাগরের ভেতরে যত প্রাণী পাওয়া যায় সব খাওয়া হালাল অল্প কয়েকটা ছাড়া কিন্তু হারামের ঘোষণা যখন আল্লাহ কোরানে দিলেন তখন ব্যাপক ভাবে দেয় নাই গুনে গুনে দিছেন রক্ত খাওয়া হারাম মরা প্রাণী খাওয়া হারাম শুকর খাওয়া হারাম আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে বলি দেওয়া হয়েছে এরকম প্রাণী খাওয়া হারাম সিংহের গুতা খায় কোনো প্রাণী মারা গেছে ওইটা হারাম এরকম গুনে গুনে অল্প কয়েকটা হারাম বাকি সব কিছুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে কে আবার যদি আল্লাহ জিজ্ঞেস করি আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো আল্লাহ বলবে সবাই বিয়ে করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল ঢাকার মেয়েদেরকে বিয়ে করা হালাল

মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোন জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনে বললেন মাকে বিয়ে করা হারাম নিজের কন্যাকে বিয়ে করা হারাম বোনকে বিয়ে করা হারাম ফুফিকে বিয়ে করা হারাম খালাকে বিয়ে করা হারাম ভাতিজিকে বিয়ে করা হারাম নিজের ভাগ্নীকে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন কি সহজ ইসলাম কত সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ দাঁড়াতে পারতেছেন না বসে পড়লে কবুল করবে কে ওযু করে নামাজ পড়া কি পানি নাই তাইমম করে নামাজ পড়লে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি মোহরানা নাই এক সাহাবী বললে ইয়া রাসূলুল্লাহ বিয়ে করব মোহরানা আছে না কি আছে কিছু না তো কিছু না থাকলে বিয়ে করবে কেন মোহরানা দেয়া লাগবে না কুরআন পড়ও পারি কয়টা সুরা এতটা সূরা এক নারীকে জিজ্ঞেস করলেন কুরআন পড়ো বলে না পারি আল্লাহর হাবিব সঃ দুইজনকে বিয়ে পড়ায় দিলেন আর নারীকে বললেন মা তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী কোরআন পারে তোমার স্বামী টাকা দিয়ে পয়সা দিয়ে তোমাকে মহরণা দিবে সামর্থ্য তার নাই যে প্রতিদিন তোমার একটু একটু করে কোরআন শিখাই দিবে এটাই মা বিয়ের মোহর সহজ না কঠিন আর কোনদিন ইসলাম কঠিন বলবেন কেউ কঠিন বললে ওইটা শুনবেন আওয়াজ করে বলতে হবে ইসলাম কি কঠিন না সহজ ইসলাম দেখতহীন কন্টে ঘোষণা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে সুদ খাওয়া হালাল না হারাম আমরা বললাম আল্লাহ সুদ যদি হারাম হয় আমরা কেমন করে আমাদের জীবন চালাবো আল্লাহ বললেন হারাম চিন্তা নাই নাই ভয় কেমন করে রাখো আমি আল্লাহ করেছি তার বিপরীতে ব্যবসাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছি অল্টারনেটিভ আছে না নাই অল্টারনেটিভ মানে বুঝেন তো বিকল্প অল্টারনেটিভ মানে কি বিকল্প সুদ হারাম সুদ হারাম বলে বসে থাকলে হয়তো ঝামেলা লাগতো না সুদকে হারাম করে দিয়ে অল্টারনেটিভ আল্লাহ আমাদেরকে আমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন পড়েন সুমান আল্লাহ ইসলাম বলেছে বলা তখনবু জিনা খবরদার বিবাহ বহির্ভূত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন পরকিয়া বলেন কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নাই এটা হারাম জিনার কাছেও যেও না এখন আমরা বললাম আল্লাহ জিনার কাছে যদি না যায় তাহলে যৌন চাহিদা মিটাবো কি করে আল্লাহ বললেন জিনাকে হারাম করেছি অল্টারনেটিভ রে জায়েজ করে আর নিকাহ মিন সুন্নতি فمن رقب عن سنتي فليس مني আমার سننا যে আমার সুন্নাতের সে আমার উম্মত হতে পারে না এজন্য যুবক ভাইরা বিয়ে করবা কি করবা বিয়ে করে কোনো ভালো গাস পৃথিবীতে হতে পারে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানিনা আছে না কি এদিকে কারো আছে আছে না না ওই যে কত বড় সত্তল একবার দেখ একবার একলার পুরো দেহটা ইকলি যায় আমার সামনে বসে হাত তুলতে আমার আছে দেখছেন পুরো ডাইকলি যায় না এই জিএফ বিএফ এগুলোর সাথে আমরা নাই আমরা বিয়ে করব বিয়ে করলে বরকত দেয় কে ছেলের বাপ মেয়ের বাপ সহজ করে দেন সহজ করে দিবে কালিয়ারা না কালিয়ারা কালিয়ারার ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন সহজ করে দেন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় কর্মঠ হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না বিয়ে দিয়ে দেন কারণ বিয়ের চেয়ে ভালো কাজের হতে পারে না যে পোলাপনের গলার আওয়াজ বেড়ে গেছে এখন মহা খুশি এখন আজদারি হজুর জিন্দাবাদ এখন আর আমার বিরোধী কেউ নাই এই জায়গায় সবাই হাত করে ফেলছি আমি আগেও নাই মাসা তো এই জন্য বিয়েটাকে সহজ করেন খেয়াল করবেন যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ যেই সমাজে জিনা করা কঠিন ওই সমাজে বিয়ে করা সহজ ঠিক না পুরো উল্টো বাংলাদেশে কোনটা করা কঠিন হ্যাঁ বিয়ে করা কঠিন বিয়েতে ফ্ল্যাট লাগবে ছেলের গাড়ি লাগবে নিজের পায়ে দাঁড়ানো লাগবে দশ লাখ টাকা মহারানা লাগবে চিনার জন্য কি লাগবে কিছু লাগবে না টোনা টনি রাজি তুমি আমি রাজি অবৈধ সম্পর্ক হতে আর কিছু লাগে না চিল্লাই বলেন ঠিক কিরা কিন্তু বিয়েতে অনেক কিছু লাগবে এইটা ওইটা ছেলের তুই নিজের পায়ে দাঁড়া তুমিও নিজের পায়ে দাঁড়ায় দেখাবে এই যে নিজের পায়ে দাঁড়াইছি তো এতদিন সে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়েই তো দাঁড়াইছে সহজ করবেন বিয়েরে কঠিন করেন না এই যে আমার নানা ভাই আছে নানা ভাইয়ের এখানে যাবেন নানা ভাইয়ের মসজিদ দেখলাম কাবা ঘরের যে ডিজাইন আর্কিটেকচারাল ডিজাইন ওই সিস্টেমে মসজিদ আজকে জোহরের সালাদ করলাম ওই মসজিদে নানা ভাই বিয়ে পড়াই দিবে সবাই চলে যাবে নানা কাছে রাজি আছে সবাই ওই যে খুশি দেখছেন বিয়েটা যে ভালো জিনিস তার প্রমাণ বিয়ের কথা কইলে পোলাবান খালি আসে এটা জান্নাতি সম্পর্ক তো এই কারণে আলহিসাম আর হাওয়া আলাইহা সালাম দুজনকে বিয়ে পড়াই দিছিল কে এই দুইজন এমন দুজন মানব আর মানবী ওনাদের কোনো শৈশব ছিল না ওনাদের কোনো কৈশোর ছিল না যৌবন দিয়েই শুরু এই জন্য আগে আল্লাহ বিয়ে পড়াই দিছে কথা কয় না ওই মেয়ে আপনার শৈশব আছে না নাই কৈশোর আদম আলাহি সাল্লামের শৈশব কৈশোর হাওয়া আলাইহা সালামের শৈশব কৈশোর জীবন শুরু করছে কি দিয়া যৌবন দিয়ে বিয়ের দরকার আছে না এজন্য আল্লাহ বিয়ে পড়ায় দিলেন বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক বিয়ের ভালোবাসাটা জান্নাতি ভালোবাসা এর চাইতে পবিত্র ভালোবাসা দুনিয়ায় হতে পারে তাহলে ইসলাম কোন জিনিসকে হারাম ঘোষণা দিয়ে মুখে কুলু পেটে বসে থাকে নাই অল্টারনেটিভ সাজেস্ট করেছে সুদ খাওয়া হারাম অল্টারনেটিভ ইসলাম আমাদেরকে বলে দিল ব্যবসা হালাল জিনা করা হারাম পরকিয়া হারাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এই কালচার হারাম তার বিপরীতে বিয়ে করা হালাল সুবহানাল্লাহ পড়েন এরপরে ইসলাম বলে মদ খাওয়া হারাম ইননামাল খামরু ওয়াল মায়সির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু খবরদার মদ জুয়া লটারি এগুলো আরাম করে দিয়েছে কে আল্লাহ বললেন মদ খেও না মদ তোমাদের জন্য হারাম ঘোষণা করা হলো আমরা বললাম আল্লাহ প্রধান দেশে মদ খেলে শরীরটা গরম থাকে মদ না খেলে তো বেঁচে থাকার উপায় না স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে সাইবেরিয়াতে

আমরা বললাম আল্লাহ বিনোদনের একটা মাধ্যম তো আমাদের লাগবে ইসলাম বলল ইসলামী নাসিদ যদি তুমি গাও সেটা হালাল ঢোল হারাম কিন্তু তার বিপরীতে দফকে হালাল করেছে কে ঢোলের দুই দিকে আটকানো এটা বাজালে নেফাকি তৈরি হয় ধাম ধাম আওয়াজ তৈরি হয় এমন বিট তৈরি হয় ডান্স দিতে মনে যায় আসলে নাই প্রায় মাঝে মাঝে দেখি ওই গায়ে হলুদের অনুষ্ঠানে ইত্যাদি ইত্যাদি অমুক অনুষ্ঠানে বাসার সাদের উপরে এমন বিটে হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে এমন গান ছাড়ে

মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন মদিনার সানিয়া চুল Wada নামক জায়গায় মদিনা রাবাল বৃদ্ধ বনিতা সাবরা নারী পুরুষেরা ছোট সোনা মনিরা তোফাতে নিয়ে বিশ্ব নবীকে ওয়েলকাম জানাতে শুরু করলো তালা আল বাদে রু আলাইনা মিন সানিয়াতিল Wada وجب الشكر علينا أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دا شوي طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا মোহাম্মদ আলিল্লাহ পড়ে এই যে আমরা নাশিদটা গাইলাম এটা হালাল না হারাম সাথে যদি দফও থাকতো আমরা যদি দফও বাজাইতাম এটা হালাল না হারাম এটা হালাল দেখেন কি সুন্দর চেক এন্ড ব্যালেন্স ইসলাম চেক এন্ড ব্যালেন্স করেছে কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি কত চমৎকার আমাদের সারিয়া এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানোকে হালাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাহেব বলতেন আলিনু আর নিকা হাবিব দুফুফ এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও ঢোলের ব্যান্ড পার্টি না গিটারের না হারমোনিয়ামের না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে ওই বংশী দিয়া না বংশী হারাম বাসি বাজানো হারাম কিন্তু দফ বাজানো কে হালাল করে দিয়েছে কে বিয়ের ঘোষণায় দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণু ইসলাম কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয়

এই জন্য ইসলাম শুধু হারাম বলে জিকির করে নাই যেখানেই হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কি রা এই নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার চার নম্বর মূলনীতি হচ্ছে ইসলাম যে জিনিসটাকে হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ আছে তিনটা কারণ থাকার কারণে কোনো বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা হবিফ অপবিত্র যেমন পেশা পায়খানা খাওয়া যাবে হালাল না হারাম কারণ এটা অপবিত্র ঠিক কি না দুই নাম্বার হচ্ছে মোবের এটা ক্ষতিকর ইয়াবা খাওয়া তার মধ্যে অনেক লাভ আছে না হ্যাঁ গাঞ্জা খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং কজেস ক্যান্সার ধূমপানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট ছাড়া এটা ছাড়া এটা কোন খাবার টয়লেটে বসে খাওয়া যায় সিগারেটই পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের উপর এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়ারা আর বাজারে এক ধরনের বিস্কুট আসছে মনে করলেন দেখলেন যে বিস্কুটের গায়ের মধ্যে লেখা এই বিস্কুট যেই খাবে তারই ডায়রিয়া হবে খাবেন দোকানের কি কইবেন তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক তোর সদ্য গোষ্ঠীর হোক আমরা ঠিক কিনা কিন্তু কি আজীব তামাশা এই সিগারেটের উপরে লেখা এটার বদনাম যে এটা খেলে কি হয় ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখছেন এটার আবার বেড়া লাগে না কারণ ছাগলেও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যেটা এটা ছাগলেও মুখ লাগাইল না আশরাফুল মাখলুকাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখে লাগাইতে পারেন গোটা বিশ্বে এই ধূমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা হালাল না হারাম কারণ এটা মোদের এটা ক্ষতিকর ইসলাম আমাদেরকে মূলনীতি শিখিয়েছে লা দরারা ওয়ালা দেরার নিজেরও ক্ষতি করতে পারবা না অন্যেরও ক্ষতি করতে পারবা না আইনটা কার তাহলে কোন জিনিস হারাম হওয়ার পেছনে এক নম্বর লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা ওইটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম নেকেট ভিডিও দেখা হালাল না হারাম কারণ এটা অশ্লীল ঠিক না তাহলে যেটা হারাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে অ্যানাউন্স করেছে হয় এটা অপবিত্র নয় এটা ক্ষতিকর নয় এটা অশ্লীল কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো না কোনো একটা আছে না নাই এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এরপর ইসলাম আমাদেরকে শিখিয়েছে পাঁচ নাম্বার মূলনীতি মোকাদ্দামাতুল হারামে হারাম হারামের সূচনাটাও হারাম কোন বেগানা নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না কিন্তু যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই এই তাকানোটা কেউ হারাম করেছে কে আন্নাদার এই দৃষ্টিটা বড় ভয়ঙ্কর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আন্নাদার সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিশ মাখানো তীরবানের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবকদেরকে কাবু করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদনজর প্রথমে কি কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদ নজর লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আচ্ছা না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আছে না নাই তারপরে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস ঠিক কিনা দেখছেন ধাপ দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ হারামের দিকে যায় এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমি তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদ এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এজন্য ইসলাম বলে মুকদ্দামাতুল হারামে হারাম

কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার চার দিকে তাকালে আমল নামাটা গুনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক এন ব্যালেন্স করেছেন পুরুষদেরকেও বলেছে চোখ নামাও কল্লিল মিনি নাইয়া হুদ্দুমিন সারহি লোয়ার ইউর কেজ লোয়ার ইউর আই শইট নারীকেও একই কথা বললেন কল্লিল মিনাতিয়া উদ্দ নামিন আব সারহিনাব ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদ সব সর্বনাশের মঞ্জোরে বলেন ঠিক কিরা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এই জন্য এই বদ হারাম ঘোষণা করেছে কে এই মূলনীতি বুঝতে পেরেছেন সাত নম্বর মূলনীতি হচ্ছে আল হেইলা চুবিল হারামি হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাও হারাম কথা বোঝেন নেয় কালিয়ারার ভাইয়েরা কথা বোঝেন নাই না আল হেইলা চুবিল হারামি হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাটাও কি হারা আওয়াজ করে উত্তর দেন ঘুষ খাওয়া কি সবাই বলেন হার এখন ঘুষ যদি কৌশল করে খান হয়ে যাবে না ঘুষের নাম দিছে এখন হাদিয়া ঘুষের নাম কি আবার ঘুষের নাম দিছে দিচ্ছে ঘুষের নাম দিছে স্পিড মানি ঘুষের নাম কি নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল অ্যালকোহল মানে হালাল মদ কি লেখা হালাল অ্যালকোহল হালাল মদ মত কি হালাল হইতে পারে লেবেল লাগালে হালাল হয়ে যাবে আল্লাহ রাসুল এক সাহাবিকে সম্পদ উত্তোলন করে নিয়ে আসার জন্য বর্ণনা আল্লাহ রাসুল কাছে এসে বললেন এই যে ছাগল গরু দেখতে পাচ্ছ এগুলো আমি জাকাতের সুপারভাইজার হিসেবে ওই এলাকা থেকে উত্তোলন করে এগুলো বাইতুল মালার এগুলো আমার এগুলো আল্লাহ রেগে গেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এগুলো তোমার এগুলো পাইলা কেমনে সে বলল এগুলো আমারে হাদিয়া দিছে বিশ্বনবী বললেন তুমি যদি ওই এলাকায় না যেতা তোমার ঘরে বসে থাকতা তোমারে হাদিয়া দিত নাকি কয় না বিশ্বনবী বললেন এইটার নামই ঘুষ এটার নাম কি কারণ ওরা তোমাকে হাদিয়া দিছে এই কারণে তুমি যখন যাকাতের হিসাব করবা তুমি যেন নাদুস নুদুস ছাগলগুলো নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওটগুলো নিয়ে না আসো তুমি যাতে জাকাতের হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা অ্যাডভান্টেজ দাও এক্সট্রা প্রিভিলেজ দাও এজন্য আগেই তোমার হাদিয়ার নামে ঘুষ দিয়ে বস করে রেখেছে চিল্লায় বলেন ঠিক আছে হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বখশিশের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে না এজন্য হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি হারাম আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারী এই ব্যবসায়ী গরুর ব্যাপারে থাকলে আবার রাগ করেন না সবাই আবার এরকম না তুমি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বউরে বলতেছে বউ গরুর একটা দাম ক বউ কয় কত কমু ক চল্লিশ হাজার বউ কয় কইলাম চল্লিশ হাজার এবার হাটে নিয়ে গরু তুলছে এক লোক এসে গরুর দাম কইতেছে ভাই ত্রিশ হাজার টাকায় দিবেন গরু এলাকায় সকালে একজন চল্লিশ হাজার কইছে দেয় নাই সকালে কত কইছে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেল আরে দেই নাই তোমারে ত্রিশ হাজার দিব মিয়া কত বড় টাকায়

শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাই সাল্লামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর দ্বারা আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবর দাও শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে মাছ গুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেরি দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারের যত মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যায় ধরতো আল্লাহ বললেন আউনালা আলাহুম কমা লা আন্না اصحاب الصف কুনু قناهতান খাসইন আমার সাথে কৌশল করেছ তোমাদের উপর আমার লানাত তোমরা অভিশপ্ত বানর হয়ে যা। মুহূর্তে পুরো জাতিটাকে বানরে রূপান্তরিত করে দিলো কে এই জন্য খবরদার আল হে ইলাচবিল হারাম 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 খাওয়ার জন্য যে কৌশল করি এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই হিলাবিয়ে কালিয়ার এমন হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তালা আল বা ইনাল বাইনু না যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই

এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এই জন্য আমরা হারাম খাবো না হারাম ঘুরাইয়া খাওয়ার জন্য কৌশল করা যাবে এরপরে আট নম্বর মূলনীতি নীতি হলো কাসবুল হালাল শারতুন লি দোয়া আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম দিয়ে বড়widetildeছো যে দেখো এই দেখো কোনদিন আল্লাহর জান্নাতে ঢোবে না চিল্লায় বলেন ঠিক কি না ইন আল্লাহ তায়কিব লা ইয়াক্ববাল আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক কাবার চারদিকে কাঁপতে কাঁপতে बेहোশী আরব ইয়া রব ইয়া বলে বলে কাঁপতেছে সাহাবারা দেখে বললা সব আজকের দিনে সব সাওয়াব তো এই লোক নিয়ে যাবে

এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানাবাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকার ইমাম যদি করে শুধু কাবা ঘরের ইমাম সাহেব হিংসা করতে পারবে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কন আরো জোরে দুই দল নাকি এক দল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরে আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল ঘরের জন্য হালাল বলেন ঠিক না আমরা প্যান্ট শার্ট পরি না আমাদের এদেশের ঢালা জুব্বা পরে পোশাক পরে কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা জানেন না বোধহয় নিয়মটা না হ্যাঁ ফাকতাউ আইদিয়াহুমা দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিব রে সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দেন না আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমার সুপারিশ করার স্পর্ধা দেখিও না লাউ আন্না ফাতিমা বিনতি মুহাম্মাদিন সরাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা

ইসলামের দৃষ্টিতে সবাই সমান এখানে আলাদা নাই